আসসালামু আলাইকুম। আজকে আপনাদের বানিয়ে দেখাবো ক্রিমি কাস্টার্ড লাচ্ছা সেমাই ফ্রুটস। যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। এটা একটা অ্যারাবিয়ান ডিশ, বাইরের দেশের একটা রেসিপি। আমি আপনাদের সহজভাবে তৈরি করে দিলাম, বাসা বানিয়ে খাবেন, খুব স্বাদের। আমি 500 গ্রাম দুধ জাল দিয়ে 250 গ্রাম করে এখন 1 চামচ পাউডার গুঁড়া দুধ দিয়ে দিব। হাফ টেবিল চামচ চিনি, সামান্য একটু কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মিশিয়ে নেব। 2 টেবিল চামচ কনডেন্স মিল্ক দিয়ে ভালো করে নেড়ে দিব। 2 চামচ কাস্টার্ড পাউডার দিয়ে দিব, ভালো করে নেড়ে দিব যেন জমাটটা না বেজে। চেষ্টা করবেন জমাটটা যেন না বাঁধে, দ্রুত নাড়া দিয়ে জমাটটা ছুটানোর জন্য। তারপর আমি চুলার মধ্যে বসিয়ে দিব, জাল দিয়ে নিব। যখন এটা ফুটে উঠবে, ঘনত্ব একটা টেক্সচার চলে আসবে, তখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। এখন আমি সেমাইটা রান্না করে নেব। ভালো ব্র্যান্ডের লাচ্ছা সেমাইটা ইউজ করবেন, তাহলে গ্রানটা সুন্দর আসে। আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে 1 টেবিল চামচ ঘি গরম করে কিশমিশ, পেস্তা বাদাম ভেজে নেব। 1 কাপ পরিমাণ লাচ্ছা সেমাই দিয়ে দিব, সামান্য একটু চিনি দিয়ে দিব, গুঁড়া দুধ দিয়ে দেবো 1 টেবিল চামচ। ভালো করে সেমাইটার সাথে ভেজে নেব, মচমচা করে নেব। তারপর নামিয়ে নেব চুলা থেকে। সবগুলো ঠান্ডা করে নেব।
সেমাই, কাস্টার্ড ক্রিম দুইটাই ঠান্ডা করে নেব। এখন আমি পরিবেশন করে নেব। প্রথমে লাচ্ছা সেমাইটা দিয়ে দিব। আমি ফল কেটে নিয়েছি, আনার, আঙ্গুর, কলা, কিশমিশ। আপনারা আপনার ইচ্ছে মতন ফল দিতে পারেন। আমি আমার মতন ফল দিয়ে দিলাম। এখন আমি পরিবেশন করতেছি। প্রথমে লেয়ারটা দেব লাচ্ছা সেমাইয়ের। লেয়ারটা দেওয়া হলে কাস্টার্ড ক্রিমটা দিয়ে দিব, ফলগুলো দিয়ে দিব। ভিডিওটা দেখে বুঝে দিবেন, আমি ধাপে ধাপে একটা করে দিব। মুখে দিবেন, কামড়ের সাথে গ্রান ফ্লেভার, অনেক মজা। বাসায় মেহমান আসলে তৈরি করে খাওয়াবেন। কমেন্ট সেকশনে এসে আমাকে জানাবেন কেমন হলো। পুরো ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।